দর্শক, অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, এটির দাম জিজ্ঞেস করবো, আপনাদেরকে জানাবো। এই সুন্দর ভাইজান, এই সুন্দর গরুটির দাম কত চান? জি,
105।
1,05,000। 1,05,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর হয়েছে নি ভাই সাহেব? কত হয়েছে? 80 দাম হয়েছে, 80 দাম হয়েছে, বিক্রি করেন নাই। আচ্ছা, আপনি লাস্ট কত হইলে বিক্রি করবেন? আর 5 পাইলে তো লাগবেন। 85। কথা দিচ্ছেন আমারে, 85 হইলে দিয়ে দিবেন। এই সুন্দর গরুটি 85 হইলে দিয়ে দিবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে ৮ আগস্ট শুক্রবার 2025। অসাধারণ সুন্দর গরুটি। প্রিয় দর্শক, এই গরুগুলার দাম আপনাদেরকে জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুগুলা আগে দেখাচ্ছি, তারপর দাম জানাচ্ছি। এখানে অনেকগুলা গরু, এই সবগুলা গরুর দাম আপনাদেরকে আমি জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে এগুলা জুনায়েদ ভাইয়ের গরু, জুনেদ ভাইয়ের গরু, জুনেদ ভাইয়ের গরুগুলার দাম জিজ্ঞেস করবো। ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু আনছেন?
আজকে 20টা আনছি ভাই।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে দাম জানান, আমার অনেক কাস্টমার আইছে ভিডিও দেখা। আর যদি দামে ধরে হয় আমি দিয়ে দেবো, একদম বললে তো। এটা কত?
দুটো 75 হয়ে যায়।
75 করে, 1.5 লক্ষ জোড়া
ভাই নিলে সবাই নিলে 60 হইবে।
বা 1,20,000 জোড়া।
হয়।
আর এটা লালটা কত?
সবাই নিলে 1,30,000।
এটা কত?
1,60,000।
এটা 60। আর ওই দি 1,30,000 এক জোড়া, এক জোড়া।
সবাই 1,30,000।
এই জোড়া কত?
আর ভাই
এই জোড়া
জোড়া 1,30,000।
1,30,000। আর এটা এই জোড়া 1,25,000 একদম, 1,25,000 একদম, 1,25,000।
এটা 1,25,000 একদম।
আর এটি 1,35,000।
জোড়া 35।
অসাধারণ সুন্দর শিং, 1,35,000।
জোড়া 45।
এই জোড়া 45, 1,45,000 টাকা এই জোড়ার দাম। এই গরুটি অসাধারণ সুন্দর শিং, মায়াবী চোখ এবং আকর্ষণীয় শিং, 1,45,000 টাকা এই এক জোড়া। আমার রাস্তা দেয় না তো, আটাই লিছে। আর ওটা মাথাটা কত?
মাথায় এটা নিলে একবার 95।
95। কম কত ফিক্সড করে?
একবারে ফিস নিলে একদম 85।
একদম 85,000 টাকা। ভাই, এখনো কি বিক্রি করছেন? বনি টনি করছেন?
ভাই বিক্রি করে না, আশা আছে দেখি বিক্রি হয় তো আল্লাহর ইচ্ছা।
দাম দর চলের?
ও দাম দর চলে।
দাম দর চলের। 20টা আনছেন নাকি?
জি ভাই, জি।
20টা আনছেন, 20টা গরু আনছেন। উনি হচ্ছেন জুনায়েদ ভাই। তাইনরে সবসময় এখানে এই দাওয়ানে পাওয়া যায়। এটা রসুলগঞ্জ বাজারে ঢুকতেই হাতের ডাইন পাশে আপনার এই জুনায়েদ ভাইয়ের এই গরুগুলা পাওয়া যায়। এখানে আপনারা যে গরুগুলা দেখছেন 80 থেকে শুরু করে একবারে 1 লক্ষ 80 থেকে শুরু করে 55 পর্যন্ত আছে এই গরুগুলা। 55,000 থেকে শুরু করে 80,000 পর্যন্ত আছে। আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এই গরুগুলা আপনার 55 থেকে শুরু করে 80,000 পর্যন্ত আছে। তা আজকে হচ্ছে শুক্রবার, ৮ আগস্ট ২০২৫। প্রতি শুক্রবারে রসুলগঞ্জ গরুর বাজার হয়। এখানে একটি গরুর জন্য ১,০০০ টাকা হাসিল নেওয়া হয়। তো।